বাঙালির গায়ে হাত পড়লে বিজেপির হাত মুচড়ে ভেঙে দেওয়ার হুমকি কামারহাটিতে মদন মিত্রের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাংলায় যদি বাঙালিকে দুর্বলভাবে বিজেপি, আর যদি বাঙালির গায়ে বাংলাদেশি বা রোহিঙ্গা বানিয়ে বাঙালির ওপর হাত পড়ে, তাহলে বিজেপির হাত মুচড়ে ভেঙে দেবে তৃণমূল কর্মীরা। বেলঘরিয়ায় একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় প্রকাশ্যে মদন মিত্রের হুমকি বিজেপিকে।
বাংলা কবিতা লিখতে পারে, বাংলা ভালোবাসতে পারে, কিন্তু যদি কেউ মনে করে থাকেন যে বাঙালি বা বাংলার মানুষ প্রয়োজনে প্রতিবাদ করতে পারে না, তাহলে জেনে রেখে দিন, যেদিন একটা বাঙালির গায়ে বাংলাদেশি তকমা দিয়ে হাত পড়বে, সেদিন কিন্তু বিজেপির ওই হাতের মুঠো কেমন করে মুচড়ে ভেঙে দিতে হয় তার জন্য তৃণমূলের কর্মীরা তৈরি আছে। We are ready for that. এবং এই লড়াইটায় আমাদের পাশে দাঁড়াবে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তার কারণ এই যে যারা এখানে রুটি করে খাচ্ছে, যারা গাড়ি চালাচ্ছেন, কেউ সর্দার, কেউ ইউপি, কেউ বিহার, এদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই। বরং এদের ওপর হাত পড়লে সবার আগে যে বুক দিয়ে লাফিয়ে পড়বে সেটা তৃণমূলের কংগ্রেস কর্মী, একজন বাঙালি যুব কর্মী। কিন্তু যদি বাঙালিদের গায়ে হাত দেওয়া হয়, আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ হয়েছে আমরা একটা গান গেয়ে ফেলেছি, একই কবির লেখা দুটো গান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.